মিক্সড সবজি রান্না করেছি মাছ দিয়ে। আজকে রান্না করব মূলা, ওলকপি, আলু, ফুলকপি। সবগুলো সবজি আমি কেটে নিচ্ছি। তো সবগুলো সবজি কেটে নিয়েছি, দেখুন এভাবে একটু মোটা মোটা করে সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি শিং মাছ। শিং মাছ দিয়ে আজকে সবজি রান্না করব। তো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে মাছটা ভেজে নিব। তো আমি মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হলুদ লবণ মাখিয়ে ভেজে নেওয়ার জন্য। মাছটা ভেজে রান্না করলে তরকারির স্বাদটা ভালো লাগে আমার কাছে। তো আপনারা যদি মাছ ভেজে না রান্না করতে চান সেক্ষেত্রে রান্না করতে পারেন। তো আমি মাছটা ভেজে নিচ্ছি, এক পাশ ভাজা হয়ে গেল, উল্টে দিলাম। তো মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। তেলটা একটু বেশি হয়েছে সেজন্য আমি তেলটা কমিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, এক চিমটে জিরে, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে আদা বাটা, রসুন বাটা। এবার মশলাটা কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব। যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ দূর হবে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিব। আর সবজি এভাবে মিক্সড রান্না করলে ভালো লাগে খেতে। আর শীতের দিনে প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি পাওয়া যায়, তা আমাদের শাকসবজি খাওয়া উচিত, স্বাস্থ্যের জন্য উপকারী। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি একে একে সবগুলো। যেহেতু আজকের সবজিগুলো একদম টাটকা আর একদম নরম টাইপের, শক্ত হয়নি, ফুলকপিও নরম, মূলাও নরম, সেজন্য আমি একসঙ্গে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। আর সিজনাল সবজিগুলো এরকম সময় ভালো লাগে খেতে, কারণ এখনও বাড়তি হয়নি সবজিগুলো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি, ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি আমি। সবজিগুলো ভালো করে নেড়ে দিচ্ছি। এবার পানি দিয়ে দিব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। আমি একদম ডুবিয়ে পানি দিয়ে দিব যাতে সবজিটা সিদ্ধ হয়ে যায়। এবারে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব।
এবারে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব। সবজির পানিটা কমা পর্যন্ত অপেক্ষা করব এবং সবজি সিদ্ধ হওয়া পর্যন্ত। তো সবজির পানিটা কমে এসেছে এবং সবজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার তেজপাতাটা আমি উঠিয়ে ফেলছি, এটা আর কাজে লাগছে না। এবার ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। শীতের সবজিতে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেবেন, দেখবেন খেতে ভালো লাগবে। তো রান্না হয়ে গেল শিং মাছ দিয়ে ফুলকপি, আলু, মূলা এবং ওলকপি রান্না। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।